আপনি কি জানেন তাল গাছের উপকার কি কি রয়েছে এবং আগের যুগের মুরব্বীরা কেন তাল গাছ বেশি বেশি লাগাতো? জানলে হয়তো আপনিও তাল গাছ বেশি বেশি লাগাবেন।
তাল গাছ যখন আকাশে যখন বজ্রপাত হয় তখন এই তাল গাছ আটকায়।
আচ্ছা, তাল গাছের উপকার কি আপনি জানেন?
তাল গাছের খাটা তাল খাওয়া হয়।
নওগাঁ মহাদেবপুর মাছের মোড়। এই মাছের মোড় থেকে আজকে আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যে গ্রামে হাজার হাজার শত শত তাল গাছ রয়েছে এবং কেন মুরব্বীরা তাল গাছ লাগিয়েছেন এবং আপনি কেন তাল গাছ লাগাবেন এই কথাটি জানতে পারবেন আমার এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি তাল গাছের সম্বন্ধে কিছু না জেনে থাকেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবো, ঘুরে ঘুরে অনেক কিছু দেখাবার চিন্তা ভাবনা আছে। একটু অন্যরকম ভিডিও হবে আজকে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বন্ধুরা, এই যে গোপালপুর গ্রামের তাল সাম্রাজ্য দেখার জন্য, তাল সাম্রাজ্য বলতে একটা জমি তাল সাম্রাজ্য, এটা রাস্তার তাল সাম্রাজ্য না, জমি তাল সাম্রাজ্য। এই জমির তাল সাম্রাজ্য ঘুরতে এসে দুইজন মানুষের সাথে কথা বললাম এবং একটা ছোট ভাই আর একজন মামা হিসাবে, মানে বয়স্ক মানুষ, আর একজন ছোট ভাই দেখতেছি এন কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
কি করতেছো তুমি এই জায়গায়?
পেঁয়াজ কাটতাছি।
পেঁয়াজ?
হ্যাঁ।
আচ্ছা, পেঁয়াজ কি তুমি লাগাইছো তোমরা?
হ্যাঁ।
কয় বিঘা?
5 কাটা লাগাইছি।
5 কাটা?
হ্যাঁ।
আচ্ছা, এই পেঁয়াজ কি বিক্রি করবা নাকি নিজে খাবার জন্য?
না, খাওয়া। হ্যাঁ।
আচ্ছা, এই যে পিছনে তাল গাছ, এই তাল গাছ সম্বন্ধে তুমি কিছু জানো?
হ্যাঁ।
কি জানো?
এই তাল গাছ যখন আকাশে যখন বজ্রপাত হয় তখন এই তাল গাছ আটকায়।
আচ্ছা, আমরা যে জায়গায় কথা বলছি এটাকে তুমি শুনছো না তুমি আগের থেকে জানো?
আগে থেকে জানি।
কেমনে জানো তুমি?
যখন আম্মু আব্বু বলিছে।
তোমার আব্বা আম্মু বলছে?
হ্যাঁ।
কোনো বইয়েতে পাইছো নাকি বাপ মার কাছে শুনছো?
আব্বু আমার কাছে শুনেছি।
কোনো বইয়ে পাইছো?
না।
আচ্ছা, তাল সাম্রাজ্যর জিনিসটা একমাত্র তুমি তোমার বাপ মার কাছে শুনছো, মানুষের কাছে শুনো নাই, শুনছো ফ্যামিলি বাপ মার কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এটা আসলে উপকার আসে তাল গাছটা?
আছে।
প্রচুর উপকার আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, সামনে আরেকটা লোক দেখতে পাচ্ছি, বয়স্ক দাদুর বয়সী। আর এই যে তাল গাছ, তাল গাছের কথা কি বলবো, এলাকার অনেক মানুষই জানে যে তাল গাছের উপকার, কিন্তু আমার বাড়ি হবিগঞ্জ সিলেট, কিন্তু আমি মনে করি যে আমার গ্রামের মানুষ এই তাল গাছের উপকারটা কতটুকু রয়েছে আমার মনে হয় না যে আমার গ্রামের মানুষ জানে। তো আমি একটু কাকার সাথে কথা বলবো যে দেখি উনি কি কথা বলে আর তাল গাছের বিষয়ে কতটুকু জানে। তো দেখি একটু কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বললেন। হ্যাঁ, আচ্ছা, আপনি তাল গাছের বিষয় নিয়ে, এই যে আপনাদের গ্রামে রাস্তাঘাটে জমিতে সব জায়গায় তাল গাছ, এই তাল গাছের উপকার কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। তাল গাছের উপকার, এক তাল খাওয়া হয় ভাদর মাসে, বুঝেছেন?
জি জি, হ্যাঁ,
ভাদ্র মাসে তাল খাওয়া হয়, তাল পিঠা খাওয়া হয়, সব রকম জিনিস খাওয়া হয়।
জি জি। আরো উপকার আছে, এটা কি জানেন আপনি?
আরও উপকার আছেই তো, গরু খিলালেও ভালো উপকার।
কি উপকার আছে বলেন? হ্যাঁ হ্যাঁ, তাল খাওয়াইলে।
গরু মনে করো রস, হ্যাঁ উপকার আছে খুব।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যে ঘর করেন, এই ঘরের জন্য তীর হিসাবে কি ব্যবহার করেন?
ঠিক জি,
ঘর যে করেন তীর হিসাবে কি ব্যবহার করেন?
ওটা করি না তো।
তাল গাছ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা তীর হিসাবে জানি।
ও খাটা, ওটা খাটা খাটা। ও আচ্ছা আচ্ছা, খাটা,
আচ্ছা, আপনারা কোন খাটা? আচ্ছা, আর একটা জিনিস হইলো বজ্রপাত
হ্যাঁ।
হইলে যে ঠাডা, এই ঠাডাটা কোন জায়গায় পড়ে জানেন? আশপাশে না পড়ে?
না, সব মনে করে যে পাথরটাতে পড়ে না, সব গাছেতেই তো পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাল গাছের উপরে কিন্তু ঠাডা পড়ে, এটা জানেন তো?
হ্যাঁ তা, হ্যাঁ ওই যে আকাশের বিজলি, বিজলি, ওটা ওটা বিজলি কয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা বজ্রপাত হইলে কিন্তু এটা তাল গাছের উপরে পড়ে।
হ্যাঁ, তাল গাছে বেশি পড়ে হয়।
আচ্ছা, এটা কি জানতেন আপনি?
হ্যাঁ জানি, হ্যাঁ এখনও জানি।
জানেন তো, আপনি তো বললেন না কথাটা।
না না, ওটা তো তুমি কোন নাই, ওটা আমাকে বাংলা ভাষায় মনে করো চড়ক যেটা পড়ে আকাশে, সেটা মনে করো তাল গাছে পড়ে বেশি।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার উত্তরবঙ্গে বেশিরভাগ মানুষই দেখি আপনার তাল গাছ রোপণ করে।
হ্যাঁ জি
এই উপকারটার কারণে ধরেন আজকে থেকে 100 বছর 150 বছর আগে যারা তাল গাছ লাগাইছে, তারা ধরেন আপনার বাপের যারা লাগাইছে, চাচা লাগাইছে, তারপর আপনারা লাগাইতেছেন, আপনার প্রজন্মর পরে কি আরো মানুষ লাগাইবো তাল গাছের উপকার?
জি জি হ্যাঁ জি। লাগাবে না, লাগাবে, উপকার আছেই, লাগাবে, হ্যাঁ লাগাবে।
হ্যাঁ, উপকার জানলে কিন্তু অবশ্যই লাগাইবো। আচ্ছা বন্ধুরা, আমি একটু জোরে কথা বলার কারণ হচ্ছে এই মুরব্বির লোক নাকি আস্তে কথা কম শুনে, এই জন্য আমি ওনার সাথে জোরে কথা বললাম, আপনারা অন্যভাবে নেবেন না।
হ্যাঁ এখন
তাল সাম্রাজ্য, প্রচুর পরিমাণ তাল সাম্রাজ্য বাংলাদেশের ভিতরে দুইটা জায়গা রয়েছে, একটা জায়গা হচ্ছে ঘুঘুডাঙ্গা আর একটা হচ্ছে নওগাঁ মহাদেবপুর।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিক দিয়ে আপনি তাল সাম্রাজ্য দেখতে পাবেন জমিতে, গাছের মানে বাড়ির কিনারায়, পুকুরের ঘাটে, হ্যাঁ প্রচুর পরিমাণ তাল গাছ রয়েছে এবং তাল গাছের উপকারিতা আজকে এই ভিডিওতে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ জি।
যে দেখতে পাচ্ছেন তাল গাছ, ওই যে সামনে দেখেন তাল গাছ, জমিতে এবং জমির পাশে অনেকগুলো তাল গাছ আছে, অনেক। এত পরিমাণ তাল গাছ আপনি গনে শেষ করতে পারবেন না। তো আমি একটু কথা বলার চেষ্টা করব যারা মুরব্বী টাইপের লোক আছে তাদের সাথে। ওই যে চালু জমিতে চাষ করছে চালু, আর এই পাশে হচ্ছে আপনার সরিষা। প্রচুর পরিমাণে তাল গাছ, প্রচুর। এই যে দেখেন সামনে দেখতে পাচ্ছেন, এইগুলা সম্পূর্ণ হচ্ছে তাল গাছ। আর তাল গাছ মিনিমাম বাড়ি থেকে অনেক দূরত্ব লাগিয়ে রাখছে, কারণ বজ্রপাত হলে মানুষের অনেক উসিলা বাঁচাতে, মানে বজ্রপাত যাতে মানুষের শরীরে না পড়ে, এর জন্য তাল গাছগুলো রোপণ করছে একটু ভিন্নভাবে। আর তাল গাছের অনেক উপকার রয়েছে, এই জন্য আজকে তাল গাছের ভিডিও আজকে করব এবং করে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো তাল গাছের কতটুকু উপকার রয়েছে। এবং আজকের ভিডিওটা আপনারা পুরোপূর্ণ দেখার চেষ্টা করবেন। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ শুধু উকি মারে তা কিন্তু নয়, মানুষ বাঁচাতে এই তাল গাছ অনেক উপকারে আসে। এই যে দেখতে পাচ্ছেন জমির পাশে আপনি যেদিকে তাকান না কেন, ওই যে দেখেন তাল গাছ, এই যে তাল গাছ, এই যে তাল গাছ, প্রচুর পরিমাণে তাল গাছ। আর সবচেয়ে বেশি উচ্চতা হয়েছে আপনার তাল গাছের। হ্যাঁ, তাল গাছের প্রচুর পরিমাণে উপকার আছে। বন্ধুরা, গোপালপুর গ্রামে এসে আমি এক মামাকে পেলাম।
হ্যাঁ,
তো মামার সাথে কিছু কথা বলবো এই তাল গাছের বিষয় নিয়ে। তো তাল গাছের উপকারিতা মামা জানে কিনা? মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। হ্যাঁ, ভালো আছো বাবা?
আচ্ছা, আপনার এই তাল গাছের সম্বন্ধে আপনি কি জানেন?
হ্যাঁ, তাল গাছ এলা মানে ফলমূল খাওয়ার জন্য ভালো এবং গাছের খাটা হয়, হ্যান ত্যান এলা ভালো।
মানে ফলনের জন্য ভালো।
হ্যাঁ, ফলের জন্য ভালো।
আচ্ছা, তাল গাছের কি দুইটা উপকার আছে আপনি জানেন?
না, এটা আমি জানি না।
আচ্ছা, এই যে এটা ইউজ করতেছেন এটা কিসের?
হ্যাঁ, এরা ডাঁট ডাঁট এই তালেরই
দাঁত, এটা কিসের? আচ্ছা, তালেরই। তাল গাছের দুইটা উপকার আছে। একটা হচ্ছে আপনার এই বজ্রপাত হলে ঠাডা পড়ে, এই ঠাডা কিন্তু গাছের উপর পড়ে, মানুষের উপরে না।
হয়, হয় গাছের টানে লাগে বলে।
হ্যাঁ, এটা তাল গাছে টাইনা নেয়।
হ্যাঁ, এটা শুনেছি।
আচ্ছা, আর একটা উপকার হচ্ছে যারা ঘর করে, ঘরের তীর হিসাবে ব্যবহার করে এই তাল গাছ।
হুম হুম খাটা হয়, উয়া হয়, হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা জিনিস। কিন্তু সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে এই তাল গাছে বজ্রপাত হলে ঠাডা পড়লে এই উপকারটা হয় বেশি।
এই গোটা হয়, বেশি বেশি হবে হয়।
এটা কি আপনি জানতেন?
এটা জানি, এটা জানি।
জানেন? তা আপনাদের বললেন আমি উপকারটা জানি না।
এই উপকারটা না, এই উপকার এরা যায় মানে ওই বিদ্যুৎটা টানে লাই তাহলে গাছ বেশি পড়ে, এটা টানে লাই হয়, হয় টানে লাই হয়, হয় তাল গাছ।
হ্যাঁ, বিদ্যুৎ টেনে নেয় এবং মানুষের দিকে বাঁচানোর জন্য অনেক উসিলায় কাজ করে তাল গাছ। বন্ধুরা, আরও অনেক কিছু রয়েছে গোপালপুর গ্রামে, আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ।
বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন সরিষা জমি, সরিষা, সরিষার তেল আর সরিষা জমির ভিতর দিয়ে যাচ্ছি তাল গাছের ভিডিও করার জন্য এবং করে আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, তাল গাছের উপকার। আমি এক মামাকে বলেছিলাম যে আপনি কি তাল গাছের উপকার কি জানেন কি না? তো মামা আবার বলল কি যে তাল গাছের উপকার তো আমরা জানি না, আমরা শুধু লাগিয়েছি তাল গাছ থেকে তাল খাওয়ার জন্য। কিন্তু তারা জানে না যে বজ্রপাত হলে কত উপকারে আসে তাল গাছ, এবং তীর ব্যবহার করার জন্য, ঘরের যে তীর ব্যবহার করার জন্য সবচেয়ে উপকারী রয়েছে এই তাল গাছ। চেষ্টা করব ঘুরে ঘুরে দেখানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছেন এই যে সামনে তাল গাছ, আর যে পাশে দেখতে পাচ্ছেন তাল গাছ, প্রচুর পরিমাণ তাল গাছ। তাল গাছের উপকার এবং তাল গাছ যে কি পরিমাণ উত্তরবঙ্গে তারা রোপণ করছে আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। তো আমি যে ভিডিওটা করার চেষ্টা করতেছি আপনারা একটু বুঝে নেবেন যে বজ্রপাতের জন্য ব্রিটিশেরা বাংলাদেশে আপনার তীর হিসাবে একটা ম্যাগনেট ইউজ করতো বর্ডার অঞ্চলে, নদীর পাশে, আর সেই পিলারগুলা নিয়ে গেছে কিছু চোরেরা, উঠাই নিয়ে গেছে। তারপরে ব্রিটিশেরা যাওয়ার পরে বাঙালি অনেক বুদ্ধিজীবী মানুষ ছিল, তারা এই যে তাল গাছ রোপণ করে থেকে গেছে। কিন্তু এখনের জেনারেশন লোক, অনেক লোকে, আমি কিছুক্ষণ পরে কিছু কথা নিব কিছু ছেলেদের থেকে, অনেকেই জানে না যে তাল গাছের উপকারিতা এবং তাল গাছের কি কি উপকার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে তাল গাছ। হ্যাঁ, রাস্তার পাশে তো অনেক তাল গাছ আছে, কিন্তু আমি দেখাচ্ছি হচ্ছে জমি জামাতে, জমিতে এবং পুকুরে গাড়ে। হ্যাঁ, ওই যে আবার দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার সিম গাছ। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এলাকার ভিতরে তো তাল সাম্রাজ্য মোটামুটি ভালো আছে, তাল গাছ কিনারায় কানারায় পুকুরের ঘাটে ঘাটে সব জায়গায় তাল গাছ লাগা রাখছেন।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাল গাছের উপকার কি আপনি জানেন?
তাল গাছের খাটা তাল খাওয়া হয়।
তাল খাওয়া হয়।
হয়।
আচ্ছা, আর একটা উপকার আছে সবচেয়ে বেশি, এটা কি জানেন?
না, বজ্রপাত, বজ্রপাত তাল গাছের উপর পড়ে।
বজ্রপাত। হ্যাঁ হ্যাঁ, এই উপকারটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা শুনেছি কিন্তু দেখেওছি, পড়া কিন্তু দেখিনি, কিন্তু অনেক সময় দেখেছি যে এই গাছটা মরে গেল,
তালের
গাছটা মরে গেছে।
পড়েছে।
গাছে আমাকে এলাকার বেশি মরে, আমার তো তালের গাছ আছে, এই যে এটি আছে, ওই দেখো আছে, ওই দিকে আড্ডা আছে,
হয়।
মানে বন্ধুরা,
এই উপর ওই দেখো পুকুরে পাড়ে বহু তালের গাছ আমারও আছে।
হ্যাঁ।
তাল গাছ ওনারা রোপণ করছে, ওনার বাপ দাদা আরো অনেক উঁচু লেভেলে যারা ছিল বংশধর, তারাও রোপণ করছে।
হুম।
কিন্তু উনি জানে যে তাল গাছের উপর ঠাডা পড়ে তাল গাছ মরা দেখছে, কিন্তু চোখে পড়তে কোনো সময় দেখে নেই।
না।
চোখে দেখবো কেমনে, আশপাশে থাকলে তো উনি নিজেও মারা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তালের গাছ আস্তে আস্তে মরে যায়, এই সময় দেখা গেল যে এটা চোখ।
এই জন্য মানে ঠাডাটা যে জায়গা মাথাত পড়ে হঠাৎ করে তাল গাছটা মারা যায়।
হ্যাঁ
তারপরে কিন্তু মানুষে দেখে যে তাল গাছটা ঠাডা পড়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জন্য বজ্রপাত হলে তাল গাছের উপরে পড়ে প্রচুর পরিমাণে তাল গাছ আপনারা বাড়িতে কিনারা কিনারা লাগাবেন। বাংলাদেশি যে জায়গাতে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, আরো অনেক তাল গাছ আপনারা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের পাশে থাকেন। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে তাল গাছ আর তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ শুধু উকি মারে তা কিন্তু নয়, মানুষ বাঁচাতে তাল গাছ অনেক উপকারে আসে। বজ্রপাত হলে মানুষের উপরে না পড়ে, এই তাল গাছের উপরে যেন পড়ে, এই জন্য বুদ্ধিজীবীরা যারা আগের জামানায় বয়স্ক লোক ছিল 100-150 বছর আগে, তারা জানতো যে বাংলাদেশে বজ্রপাত হয় এবং হবে, এই জন্য এই তাল গাছ প্রচুর পরিমাণে রোপণ করে গেছে। আমি একটা ছোট ভাই আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আমি যে গ্রামে আসছি, গোপালপুর গ্রামে, নওগাঁ মহাদেবপুর গোপালপুর গ্রামে, একটু কথা বলার চেষ্টা করবো এই যে ভাইয়ের সাথে। হ্যাঁ ছোট ভাই, এদিকে আসো।
হ্যাঁ ভাইয়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছো এনে?
রসুনের ঘাস নিলাই।
রসুনের গাছ নিলাইতেছো, মানে গাছ পরিষ্কার করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তোমাদের এই গ্রামের ভিতরে প্রচুর পরিমাণে তাল গাছ এবং রাস্তাঘাটে সব জায়গায়, পুকুরে, এই যে জমিতে, জমির পাশে এই তাল গাছের উপকার তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ। না ভাইয়া, না।
তাল গাছের উপকার জানো না? আচ্ছা, তোমাদের এলাকায় কি ঠাডা পড়ে, বজ্রপাত হয়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি তোমার বয়সে দেখছো যে ঘরের উপরে ঠাডা পড়তে অর্থাৎ বাড়ির কিনারা কিনারে পড়তে,
না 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 না, তাল গাছের উপর করতে দেখেছি।
তাল গাছের উপর পড়তে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
শুনছো? দেখো নাই তো, শুনছো? দেখছো?
হ্যাঁ, ওই ওদিকে এক জায়গায়।
কোন জায়গায় দেখছো? ওইদিকে।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এখনের জামানায় এই তাল গাছের বিষয় নিয়ে আমার মনে হয় না কেউ জানে। তো আগের 100-150 বছর আগে যারা তাল গাছ রোপণ করে গেছে এবং বর্তমানে যারা তাল গাছ রোপণ করতেছে, অনেক মানুষই জানে, আবার অনেক মানুষ জানে না যে তাল গাছের উপকারিতা মানে কি আছে। তাল গাছের সবচেয়ে উপকারিতা হচ্ছে আপনার বজ্রপাত হলে এই তাল গাছের উপরে পড়ে তাল গাছটা মরে যায়, কিন্তু বাড়ির কিনারায় কানারায় তাল গাছে ঠাডা পড়ে না। এবং আরেকটা উপকার রয়েছে, ঘরে যারা নতুন ঘর করে তীর হিসাবে ব্যবহার করার জন্য প্রচুর পরিমাণের শক্ত মজবুত হচ্ছে তাল গাছ। আশা করছি এই গোপালপুর গ্রামে আরো অনেক কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারবো। এই যে আরো দেখতে পাচ্ছেন তাল গাছ, তাল গাছের কোনো সীমা নাই। উত্তরবঙ্গে প্রচুর পরিমাণ তাল গাছ রোপণ করে। তাল গাছে কি পরিমাণ রোপণ করে, আপনার অন্য অন্য গাছের থেকে, অন্যান্য গাছ থেকে আপনার তাল গাছে প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর পরিমাণের। আমি আপনাদের বোঝাতে পারবো না যে এত পরিমাণ তাল গাছ রয়েছে। আপনার উত্তরবঙ্গে দুইটা জিনিস পাবেন, একটা জিনিস হচ্ছে আপনার তাল গাছ, আর একটা জিনিস হচ্ছে আপনার পাখি ওরা মারে না, পাখিকে অনেক যত্ন করে রাখে এবং একটা পাখিকে মারলে তাদের জেলও হতে পারে, এরকম নির্ধারিত সময় মানে দিয়ে রাখছে আর কি, যে কোনো একটা পাখি মারা যাবে না। এই যে দেখেন জমির পাশে তাল গাছ, এই যে এগুলো হচ্ছে আলু গাছ, আলু করছে। আর এই যে আলুর পাশে দেখতে পাচ্ছেন গিয়া তাল গাছ, প্রচুর পরিমাণ তাল গাছ। কত যে তাল গাছ রয়েছে বন্ধুরা, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।